সাকিবের ব্যাপারটা আসলে আপনাকে আমি বলেছি যে বোর্ডের কিছু পলিসি থাকবে, এটা আমি আমার ডিরেক্টর সাথে আলাপ করবো যে আমাদের পলিসি কি হওয়া উচিত সাকিব আল হাসানের ব্যাপারে। আমি কিন্তু একটু আগে বলেছি, সো ওইটা ইট ফলস ইন্টু that যে আমাদের বোর্ডের সাথে আলোচনা করবো যে সাকিব এখন যে স্টেটে আছে সেই স্টেটে কি সে কি can he continue. অবশ্যই ডিপেন্ড করে যে আপনার এই যে দুইটা টেস্ট ম্যাচেস আছে তারপরে কি হবে, তখন এটা বোর্ডের একটা পলিসি ম্যাটার হবে এটা। কেননা আপনার চিফ সিলেক্টর কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছে, আমার কাছে ভালো লেগেছে যে his like পলিসির যদি তাকে যদি বোর্ড থেকে বললে দেওয়া হইতো যদি ওকে নিও না, তাহলে কিন্তু একটা পলিসি ম্যাটার হইতো, তাহলে সে দায়িত্বটা বোর্ডের উপরে দিয়ে দিত যে না এসব বলে যে ওরা সিলেকশনের বাইরে চিন্তা করো। কিন্তু সেহেতু যেহেতু ছিল না, সে সাকিব ঢুকে গেছে। এখন সাকিব বাইরে থেকে ঘুরে ঘুরে খেলতে পারবে কিনা আরেকটা ব্যাপার, যেটা আমরা খুব সিরিয়াসলি এটা দেখবো। আরেকটা কোয়েশ্চেন কি আছে?
আর হচ্ছে চন্দিকা হাথুরুসিংহের ফিউচারটা, মানে আপনারা যদি এখন কোচ পান, যদি সামনে চ্যাম্পিয়ন ট্রফি আছে, do you think that you get into a new coach? Because আপনারা
আসলে এইটা তো আজকে এই মুহূর্তে এখনই পড়ার বলা difficult. Let me just sit for 2-3 days or talk to my colleagues যারা আছে আমার সাথে, যারা ভাস্টলি এক্সপেরিয়েন্স, কে কে লাইনে। কারণ একটা কোচকে যখন আনা হয় তখন নিশ্চয়ই আরো 3-4টার শর্ট লিস্টেড থাকে, কে অ্যাভেলেবল আছে, কে আসতে পারবে না আসতে পারবে, আদৌ আসতে পারবে কিনা, সেক্ষেত্রে আমরা ওইটা চিন্তা করবো আর কি।
local coaches you find.
Yeah, very important local coaches, মানে আমার মনে খুব ভালোভাবে আছে। দেখি এখন বাকিটা, I am sure I should not be মানে একমাত্র ডিসিশন মেকার হওয়া উচিত না। I need to talk to everyone and like হয়তো বা আমার উপরে দায়িত্বটা বেশি because I can call the shot, but অন্যরাও থাকবে, তারা যাই করবে। আপনি প্রথম একটু ছোট্ট করে বলিনি যে আপনি when you work in organization, organization ভালো খারাপ অনেক দিক থাকে, you just cannot go against it. এটা তো আপনি জানেন। তো আপনি কোন পত্রিকায় আছেন? কালের কণ্ঠ। ওটা যদি এডিটার কিছু একটা করে আপনি কিন্তু লিখতে পারবেন না যে এডিটার এই কাজ করে, because এটা লিখে নর্ম। সো আমি চেষ্টা করবো যে ওই যে মানে স্বাভাবিক এটা আমি আমার যদি এই জ্ঞানে বসে বোর্ড প্রেসিডেন্ট বোর্ড সমালোচনা করি তাহলে এটা it doesn't work that way. Chandika Hathurusingha এর ব্যাপারে আমি এক্স্যাক্টলি আসলে কন্ট্রাক্টটা জানি না। আমি কিন্তু আগের স্ট্যান্ডেই আছি যে আমার মনে হয় যে যেটা আমি বলেছি ওইটা আমি কিন্তু বের হয়ে যাই না। বাট এখন যেমন আমার অফিসিয়ালি কিছু জিনিস দেখতে হবে যে মানে কেমনে কি করা দরকার, তার চেয়ে বেটার কাউকে পাইলাম কিনা, বা তার কাছাকাছি কারো ছোট কাউকে পেলাম না যে আমাদের জন্য বেটার সার্ভিস করতে পারবে, এটা দেখবো, তারপর কথা বলবো। সিইও আছেন আমাদের আগে যারা কাজ করেন তাদের সাথে কথা বলে নিব, তারপরে আমি স্ট্যান্ড থেকে সরি নাই আসলে।
এখানে আপনি বলবেন না যে পলিসিগত ব্যাপার, আপনি প্লিজ ডিপ্লোম্যাট হবেন।
এখানে কোনো না না, প্রথম আমি তোমাকে বলছি যে হাতুরার ব্যাপারে যে স্ট্যান্ডটা, ওই কথাটা মিস করেছো। হাতুরার ব্যাপারে স্ট্যান্ডটা আমার ছিল বোর্ড প্রেসিডেন্ট হওয়ার 2 দিন আগে, ওই স্ট্যান্ডেই আছি আমি।
আপনি আবার ক্লিয়ার করেন, আমাদের সবাইকে ক্লিয়ার করেন, not to a particular journalist.
এটা কি আমি বলেছি নাকি?
Faruk ভাই,
আমি এটা Riasat, I mean like I think you are good, তুমি যেটা মিন করো এটা খুব পরিষ্কার, বাট আমিও কিন্তু খুব পরিষ্কার। এখন আমি মনে করো যেই চেয়ারে আমি ওইখানে বসা করতে পারি, এটা আমি কিন্তু করতে পারবো না। I cannot be that rebellion as a president of the.
Hathuru তো আপনাকে সরাই দিছে ভাই, সে করতে পারে না, তার জুরিসডিকশন
এটা তো আবার রাগ বিরাগের বশবর্তী হয়ে যাবে কাজটা, তাহলে কিন্তু আমার ওতটা নষ্ট হবে, ওইটা আমি করতে পারবো না। ওকে আমি যেটা বলেছি যে ও আমাকে যেটা বলেছে, এটা আমি ইন্টারভিউতে একটা না একাধিক ইন্টারভিউতে সেটা আমি এটাও বলেছি যে আমার টাকা লস হোক, যদি cricket লস, সো এটা আমি বলেছি। So it's like you can rest assured that you know what I said. আর সিন্ডিকেটের ব্যাপারে এই ধরনের কাজ আমি যে কদিন আছে চেষ্টা করব, it will not happen, চেষ্টা করব আমি।
ডাব্লিউসির হালচাল কবে শেষ হবে ভাই?
ও তো I think he left the country. Is he around? আমি জানি না। আচ্ছা বাদ দাও, অনেক টাইম হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো ভাই, যেই কয়দিন আছি অনেক অনেক রোজ থাকবো, তুমি কি একদিনে সব শেষ করে দিও না। I will come, যদি হয় আমি প্রতিটা ব্যাপারে কথা বলবো না, যদি এরকম মনে করি একটা পার্টিকুলার সময় পরে একটা প্রেস the meet হবে, বাট রেগুলার প্রতিটা মিটিং। হ্যাঁ আসো, প্লিজ প্লিজ টাইম ভাই বলো।